নমস্কার বন্ধুরা, বাংলা দৈনিক রাশিফল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি আজকের রাশিফল আট মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। আজকের দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশি, আজ আপনাদের অধিক খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। আজ বাবা মায়ের জন্য মন খারাপ হবে। মধুর কথাবার্তা বলাই বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেক দিন বাদে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। চক্ষু রোগ বাড়তে পারে। আজ আপনাদের অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে পেশা নিয়ে বিশেষ চিন্তা ভাবনা করতে হবে না। আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে সাতাত্তর, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে পান্না, শুভ রং হবে সবুজ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।